মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে খালি পায়ে, উলঙ্গ অবস্থায়, ভয়ে কাঁপতে কাঁপতে। চোখে থাকবে আতঙ্ক, হৃদয়ে থাকবে অজানা ভয়। কেউ বলবে, হায়, আমাদের ঘুমের জায়গা থেকে কে আমাদের উঠিয়ে দিল? আর মুমিনরা বলবে, এটাই তো ছিল রহমানের প্রতিশ্রুতি, রাসূলরা সত্যই বলেছিলেন। পৃথিবীর প্রতিটি কোণ থেকে মানুষ বের হয়ে আসবে। কারো মাথা নুইয়ে থাকবে, কারো চোখ আকাশের দিকে তাকানো থাকবে। শিশুরা পর্যন্ত ভয়ে বৃদ্ধের মতো হয়ে যাবে। সূর্য তখন মানুষের মাথার খুব কাছে নামিয়ে আনা হবে। ঘাম ঝরতে থাকবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো আবার কান পর্যন্ত পৌঁছে যাবে। এই হবে হাসরের দিনের শুরু। এখানে আর কোনো লুকানোর জায়গা থাকবে না, কোনো পরিচয় কাজ করবে না, কোনো ক্ষমতা কাজে আসবে না। এখানে থাকবে শুধু একজন বান্দা আর তার রব। আর সামনে অপেক্ষা করবে সবচেয়ে দীর্ঘ সময়, হিসাবের অপেক্ষা। তারপর সব মানুষকে একত্রিত করা হবে এক বিশাল ময়দানে। এই ময়দান হবে হাসরের ময়দান। এখানে কোনো পাহাড় থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো ছায়া থাকবে না, শুধু সমতল ভূমি আর অসংখ্য মানুষ। আদম আলাহিসাল্লাম থেকে শেষ জন্ম নেওয়া মানুষ পর্যন্ত সবাই এখানে উপস্থিত থাকবে। কারো মাথায় মুকুট থাকবে না, কারো হাতে ক্ষমতা থাকবে না। রাজা আর ভিখারি এক সারিতে দাঁড়িয়ে থাকবে। সূর্য তখন মানুষের মাথার এত কাছে নামিয়ে আনা হবে যে তার তাপ সহ্য করা অসম্ভব হয়ে যাবে। ঘাম ঝরতে থাকবে, কারো ঘাম গোড়ালি পর্যন্ত পৌঁছাবে, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কারো কারো ঘাম মুখ ও কান ঢেকে ফেলবে। মানুষ কথা বলতে পারবে না, শ্বাস নিতে কষ্ট হবে। চারদিকে শুধু কান্না আর আর্তনাদ। এই অবস্থায় মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে একদিন নয়, এক বছর নয়, পঞ্চাশ হাজার বছর। এই সময়ের মধ্যে কোনো হিসাব শুরু হবে না, কেউ কারো দিকে তাকাবে না, কেউ সাহায্য করতে পারবে না। মানুষ তখন বলবে, হে আমাদের রব, আমাদের হিসাব শুরু করে দিন, যদিও জাহান্নাম হয় তবুও এই অপেক্ষা থেকে রক্ষা করুন।
কান্না করতে করতে মানুষের চোখে আর অশ্রু থাকবে না। তখন তারা কাঁদবে রক্তের অশ্রু। ভিড় এত বেশি হবে যে মাটিতে একটি সূচ ফেলার জায়গাও থাকবে না। এই সময় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। আকাশ ভেঙে পড়বে স্তরে স্তরে। সপ্তম আসমান থেকে আল্লাহর হুকুম নেমে আসবে। তারপর জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে। সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে টেনে আনা হবে। প্রতিটি শিকল ধরবে সত্তর হাজার ফেরেশতা।
জাহান্নাম এমন ভয়ঙ্করভাবে গর্জন করবে যে ফেরেশতারাও শিউরে উঠবে। মানুষ ভয়ে অজ্ঞান হয়ে যাবে। কেউ পালাতে চাইবে, কিন্তু কোথায় যাবে? ঠিক তখনই মানুষ বুঝতে পারবে এই জায়গা থেকে আর কোনো পালানোর পথ নেই। আর তখনই মানুষ অপেক্ষা করতে থাকবে একজনের জন্য, একজন মাত্র মানুষের জন্য, যিনি এই ভয়াবহ অপেক্ষার অবসান ঘটাতে পারবেন। হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছরের অপেক্ষার পর মানুষ আর সহ্য করতে পারবে না। ভয়, তাপ, তৃষ্ণা আর অপমান সব একসাথে হৃদয় ভেঙে দেবে। মানুষ একে একে নবীদের কাছে যেতে শুরু করবে। তারা বলবে, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, এই ভয়াবহ অপেক্ষার অবসান ঘটান। কিন্তু এক নবী থেকে আরেক নবীর কাছে গিয়ে মানুষ হতাশ হয়ে ফিরে আসবে। অবশেষে সবাই এক জায়গায় একত্রিত হবে। সবার চোখ তখন একজনের দিকে তাকিয়ে থাকবে। তিনি হলেন আল্লাহর সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ দৃশ্য দেখে আর সহ্য করতে পারবেন না। তিনি সিজদায় পড়ে যাবেন, এমন সিজদা যার মতো সিজদা তিনি আগে কখনো করেননি।
আল্লাহ তাআলা তখন বলবেন, হে মুহাম্মদ, আপনার মাথা তুলুন, আপনি যা চাইবেন দেওয়া হবে, আপনি যে সুপারিশ করবেন তা কবুল করা হবে। এরপরই হিসাব শুরু হবে। হঠাৎ করে আকাশ ভরে যাবে উড়ন্ত আমল নামায়। প্রতিটি মানুষের জন্য একটি করে আমলের বই। কোনো ভুল থাকবে না, কোনো কিছু বাদ যাবে না, সব লেখা থাকবে, গোপন পাপও, লোকচক্ষুর আড়ালের কাজও। মানুষ তাদের আমল নামা গ্রহণ করবে। যাদের ডান হাতে বই দেওয়া হবে তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। তারা আনন্দে চিৎকার করবে, নাও আমার বই পড়ে দেখো, আমি জানতাম আজ আমার হিসাব হবে। কিন্তু যাদের বাম হাতে অথবা পেছন দিক থেকে বই দেওয়া হবে তাদের চেহারা কালো হয়ে যাবে। তারা বলবে, হায়, আমাকে যদি এই বইটাই না দেওয়া হতো, আমি যদি জানতাম না আমার হিসাব কি। তারপর শুরু হবে সূক্ষ্ম প্রশ্ন। নামাজ, সময়, চোখের দৃষ্টি, কানের শোনা, জিহ্বার কথা, সব কিছুর হিসাব। অন্যের হক নেওয়া হলে সেদিন টাকা দিয়ে নয়, নেকি দিয়ে পরিশোধ করতে হবে। আর যাদের নেকি শেষ হয়ে যাবে তাদের ওপর অন্যের গুনাহ চাপিয়ে দেওয়া হবে। অনেকেই তখন বুঝবে দুনিয়ায় ছোট মনে হওয়া পাপগুলো আজ পাহাড় হয়ে দাঁড়িয়ে আছে। তবে যারা আন্তরিকভাবে তওবা করেছিল, যারা আল্লাহর ওপর ভরসা রেখেছিল, যারা বিনয়ী ছিল, তাদের জন্য হিসাব হবে সহজ। কিছু মানুষ থাকবে যারা কোনো হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু এখনও বাকি থাকবে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, কারণ সামনে অপেক্ষা করবে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষাটি, সিরাত। জাহান্নামের উপর একটি সেতু স্থাপন করা হবে। এই সেতু হবে চুলের থেকেও সরু, তলোয়ারের থেকেও ধারালো। এর নিচে জ্বলতে থাকবে ভয়ঙ্কর জাহান্নাম। আগুনের শিখা ঊর্ধ্বমুখী হয়ে উঠবে, চিৎকার আর আর্তনাদে মহাবিশ্ব কেঁপে উঠবে। এখন প্রত্যেক মানুষকে এই সেতু পার হতে হবে। কেউ পার হবে বিদ্যুতের মতো দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, আর কেউ হামাগুড়ি দিতে দিতে। সবকিছু নির্ভর করবে দুনিয়ায় করা আমলের ওপর। এই সেতুতে মানুষের আমলই হবে তার আলো। কারো সামনে থাকবে উজ্জ্বল আলো, কারো ডান পাশে থাকবে দুর্বল আলো। কিন্তু মুনাফিকদের আলো হঠাৎ নিভে যাবে। তারা চিৎকার করবে, দয়া করে আমাদের জন্য অপেক্ষা করো, আমাদের কিছু আলো দাও। কিন্তু তখন বলা হবে, ফিরে যাও, দুনিয়ায় ফিরে যাও, যেখানে আলো জ্বালানোর সুযোগ ছিল। সিরাতের উপর থাকবে কাঁটা, অনেক মানুষ পা পিছলে পড়ে যাবে, জাহান্নাম তাদের গ্রাস করবে। তাদের আর্তনাদ শুনে অন্যদের হৃদয় ভেঙে যাবে, কিন্তু কেউ কারো জন্য কিছু করতে পারবে না। আর যারা পার হয়ে যাবে তারা বুঝতে পারবে এটাই ছিল সবচেয়ে বড় মুক্তি। এরপর জান্নাতকে সামনে আনা হবে, এমন জান্নাত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করেনি। আর জাহান্নাম, যারা দুনিয়ায় আল্লাহকে অস্বীকার করেছিল, যারা অহংকার করেছিল, যারা জুলুম করেছিল, তাদের স্থায়ী আবাস হবে। তারপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীরা, তোমরা এখানে চিরকাল থাকবে, কখনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসীরা, তোমরাও এখানে চিরকাল থাকবে, কখনো মুক্তি নেই। ঠিক তখনই মানুষ বুঝতে পারবে আসল জীবন এই দুনিয়া ছিল না, এই দুনিয়া ছিল শুধু একটি পরীক্ষা, আর এখন পরীক্ষার ফল প্রকাশ হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনার মনে ভয় আর উপলব্ধি দুটোই জাগিয়ে তোলে, তাহলে এখানেই শেষ করবেন না। লাইক।